প্রস্তুত থাকুন, একদিনে ৩টে অভিযান হবে। নবান্ন, লালবাজার, কালীঘাট। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ীর পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে ৩টে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ইস্যু দাদা ইস্যু।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত।